হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো বিপুলের কিছু থ্রি পিস আর হচ্ছে কারিশমা, যেগুলো আপনারা চান দিতে পারি না। এবার আবারও নতুন করে নতুন কিছু থ্রি পিস নিয়ে যাচ্ছে, আনকমন কিছু, বুঝছেন? খুবই ভালো।
দেখেন অনেক সুন্দর, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
এই যে দেখেন পুরো গলাতে কাজ এবং নিচেতে অনেক সুন্দর কাজ।
এই যে গলায় কাজ করা, কত সুন্দরভাবে কাজ আছে।
এই যে পায়জামা থাকছে এক কালার, হ্যাঁ এগুলো নতুন।
এগুলো কি একদম নতুন আসছে ভাইয়া?
এটা কালার আছে তিনটা,
এগুলো একদম নতুন আসছে, দেখেন অনেক সুন্দর,
কালারও আছে তিনটা, তিনটা কালার।
অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগ দেখেন, এগুলো খুবই সুন্দর একটা জামা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা কালার হবে তিনটা,
এখানে অনেক কালার আছে, কালারগুলো একটু খুলে দেখা না, না খুললেও শুধু খুলে কালার উপর থেকে দেখান।
এটা কালার
এই যে এটা সেম ডিজাইন না?
এই যে আপু, এটা তিনটা কালার সেম ডিজাইন। এগুলো আপনার জামা ওড়নাতে কাজ করা হবে, একদম ইনটেক, একদম অফ।
সেম ডিজাইন, শুধু কালার আলাদা।
এই যে অনেক সুন্দর।
অনেক সুন্দর, ঠিক আছে, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে আপু, এটা কালার থাকবে তিনটা। এই যে এই জামাটা দেখেন, এটারও কালার হবে দুইটা।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
পুরো বুকেতে কাজ, খুবই সুন্দর, এবং অন্য সাইডে কাজ করা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। এগুলোর দাম কি সেম থাকবে ভাইয়া?
না আপু, দাম এগুলোর আলাদা থাকবে, কারিশমার আলাদা থাকবে।
আচ্ছা, এগুলো আলাদা থাকবে, কারিশমার আলাদা থাকবে। এখন যেগুলো দেখাচ্ছে ভাইয়া, এগুলোর দামটা কিন্তু একটু ডিফারেন্ট থাকবে।
এগুলো থাকবে আপু নয়শো পঞ্চাশ টাকা।
কত করে? নয়শো পঞ্চাশ। এগুলো নতুন ডিজাইন তো একদম ভাইয়া, তাই না?
জি আপু,
কাপড়গুলো খুবই সুন্দর এবং একদম নতুন ডিজাইন, অনেক সুন্দর।
এগুলো কোয়ালিটি ফুল আপু।
দেখেন, দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন
এই যে আপু, এই জামা এগুলো থাকবে ইন্ডিয়ান অরগ ইন্ডিয়া, একদম ভালোটা।
অর্গেন্ডি, আচ্ছা সাড়ে নয়শো, একদম সাড়ে নয়শো।
সাড়ে নয়শো। এগুলো কাজগুলো দেখেন কত সুন্দর, নিচের কাজটা অনেক সুন্দর।
কত সুন্দর কাজ করা।
ভাই, সবই খুলবা না খালি কালার দেখাবা?
এই যে এগুলো হচ্ছে লাকি, Lucky same design,
এটা সেম ডিজাইন না? same design, এগুলো শুধু কালার দিয়ে দেন উপরে।
কালার দেখেন
এই যে ওড়নাগুলো দেখেন, পাঁচ হাত এবং দুই পাশে কাজ করা, অনেক সুন্দর।
ওড়নাগুলো, এগুলো ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত বড় ওড়না, দুই পাশে কাজ করে। এই যে আপু, এগুলো আপনার ক্যাটালগ সহ থাকবে আপু।
এই যে এগুলো হচ্ছে সব কালার।
কোম্পানিটা দেখেন লাকি, এই যে দেখেন খুবই
এটা খুলে দাও।
হ্যাঁ, এটা পেস্ট কালার, ঠিক আছে।
সুন্দর।
এরপরে দেখবো নয়শো পঞ্চাশ।
এগুলো থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে।
এখন কি কারিশমা?
এখন কারিশমা,
এখন দেখবো আমরা কারিশমা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি আপু, আপনারা জানেন কারিশমার অনেক চাহিদা। এই যে নিচে লেস, পুরো বডিতে কাজ, সাইডে ইয়ে করা আছে এবং
নিচে লেচ করা, বডিতে কাজ করা আছে, যে সুন্দর মতো কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, ওড়নার সাইড দিয়েও কাজ করা আছে।
ওড়নাটাও সুন্দর, ওড়নার সাইডেও কাজ করা। সবগুলোর ওড়না খুলে দেখাবো না, এগুলো সবগুলোতেই কাজ করা হবে। এই যে দেখেন ক্যাটালগটা, খুবই সুন্দর সুন্দর জামা।
দেখেন অনেক সুন্দর।
আর এগুলো একদম ফ্রি সাইজ আপু, সবারই হবে, সবারই হবে।
এই যাবো অন্য কাজগুলো দেখেন কত সুন্দর, এগুলো সবগুলো কালার একদম নতুনত্ব।
একদম ইউনিক।
যে ওড়না দেখেন, এগুলো ওড়না দেখলে মন ভালো হয়ে যায়, কত সুন্দর ওড়না, ওড়নার কাজগুলো খুবই সুন্দর।
এগুলো কত করে থাকবে?
এগুলো থাকবে মাত্র অফার প্রাইসে আটশো টাকা।
আটশো টাকা পাইকারি রেট।
আর এগুলো ফিক্স একদম পাইকারি রেট, হোলসেল।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকা। কারিশমা কালেকশন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, আলাদা আলাদা প্রিন্টগুলো আপনারা ভিডিওতে শেষ পর্যন্ত দেখবেন।
কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো আপু, এর নিচে লেস করা আছে।
হাতাগুলো কিন্তু নিচের থেকে বেরোবে আর সবগুলোতেই কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং ওড়নাতে কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমার এমব্রয়ডারির ভিতরে হয় আপু, কারিশমার এগুলো ভিতরে।
হ্যাঁ, এই যে ভিতরে খুব সুন্দর করে মানে কাটওয়ার্ক টাইপের কিন্তু দেখেন অনেক সুন্দর।
জি আপু,
আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। মানে আমরা আজকে দুই ধরনের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখালাম, একটা হচ্ছে সাড়ে নয়শো আর একটা হচ্ছে আটশো।
এগুলো হচ্ছে অরিজিনাল কারিশমা, খুবই সুন্দর। এগুলো বডির কাজগুলো খুবই সুন্দর।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেটা দেখবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র কত টাকা ভাইয়া?
আটশো টাকা, আটশো টাকা না আপু, কোনো দামে চেঞ্জ নেই।
আটশো টাকা। যে দামে চেঞ্জ নাই তো? আচ্ছা, দামে কিন্তু চেঞ্জ নাই, যা দেখছেন সবই আটশো।
আর এগুলো আমাদের অনেক কোয়ালিটি ফুল আপু, আমরা লোকাল মালগুলো খুব কম তুলি।
এখন জি ওড়নাতে কাজ করা অনেক সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা নিচেও লেস দেওয়া আছে, খুবই সুন্দর।
নিচেও লেস দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন, এই জামাটাও নতুন আসছে, অল্প কয়েক পিস আছে, তিনটা কালার হবে।
তিনটা কালার আছে,
এটা পুরো বডিতে কাজ করা হবে, পিছনে আপনার প্রিন্ট হবে, কিন্তু এটার অন্যতে কাজ করা হবে না, রেট থাকবে সেমই, কিন্তু আপনার
অল ওভার কাজ করা, প্রিন্ট হবে। আচ্ছা, অনেক সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আপু এই যে
দেখেন এই সবগুলোই খুবই ইউনিক, পিছনটা অনেক সুন্দর আসে।
পিছনটাও সুন্দর হবে, এটা নতুন আসছে আবার।
এগুলো একদমই কিন্তু নতুন আসছে মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জটা শুধু আগে দিবেন, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন এই কালারটাও কত সুন্দর, সবগুলোর ভিতরে এরকম কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা। ভাইয়া সবগুলোর ওড়নাতেই তো কাজ করা।
হ্যাঁ, সবগুলো ওড়নাতেই কাজ করা,
আচ্ছা, সবগুলো ওড়নাতেই কাজ করা মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর। যেইটা লাগবে আপনাদের, যার যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন।
সবগুলো ওড়নাতেই কাজ।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর,
টাচ প্রিন্ট অনেক সুন্দর আপু,
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
নিচেও লেস করা।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, আর আর কিন্তু দুই তিনটা কালেকশন আছে, ভাইয়া দেখায় দিচ্ছে, আপনারা অর্ডার কনফার্ম করে ফেলেন।
জি আপু লাস্ট।
যেই নেবেন অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন
আর আপু এগুলো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, পরে কিন্তু পাবেন না। অনেক আপু রিপ্লাই দিয়ে যে ভাই থাকে না থাকে না, আসলে এগুলো পাইকারি লেট,
পাবেন না, এগুলো আসলে ব্যবসায়ীরাই বেশি নাই।
ব্যবসায়ীরা বেশি লাগে।
এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ারা এত কমে দিয়ে দিচ্ছে, মার্কেট থেকে এগুলো সেল হয় বারোশো চোদ্দোশো টাকায়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। এটাই লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এটাই লাস্ট কালেকশন আপু।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন,
এই যে অন্যটা দেখেন, হচ্ছে কাট দিচ্ছে।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এটা হচ্ছে স্বাধীন fashion house, railway Alamin hawkers market, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।